নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন সময় আপনারা আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে খুব কম সময়ে এবং খুব সামান্য খরচে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন। আমার এই প্রসেসটা থেকে যদি আপনারা সুস্থ হন, ভালো হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রশ্নোত্তর পর্বে আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কাঁধে ব্যথা বা shoulder pain. এই কাঁধে ব্যথা বা shoulder pain নিয়ে যিনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বার হোয়াটসঅ্যাপ করেছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু, আমার নাম কৃষ্ণপদ ভূঁইয়া, বয়স আটত্রিশ বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুরে। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো কাঁধ ব্যথার সমস্যা। দীর্ঘ চার বছর ধরে আমি এই কাঁধ ব্যথায় খুব কষ্ট পাচ্ছি। আমার এই কাঁধ ব্যথার একটা প্রধান কারণ হলো কাঁধে আঘাত লাগা। আমি মাঠে দিনমজুরির কাজ করি। সবজির বোঝা তোলার সময় আমার কাঁধে খুব জোরে আঘাত পাই, সেই থেকে আমার কাঁধে যন্ত্রণা। এখন আমি কোনো কাজ করতে পারি না, হাত তুলতে পারি না, জামা কাপড় পরতে কিংবা খুলতে খুব কষ্ট হয়, একা একা পারি না। বাড়ির লোক জামা কাপড় খুলতে বা পরতে সাহায্য করে। দুবার এক্স রে করেছি, রিপোর্ট নর্মাল। এই নিয়ে খুব কষ্টে আছি। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। আমার WhatsApp number eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যিনি কাঁধে ব্যথার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, নাম কৃষ্ণপদ ভূঁইয়া। যে সমস্ত লক্ষণের কথা উনি তুলে ধরেছেন সেই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা থার্টি। এই আর্নিকা থার্টি ওষুধটি কৃষ্ণপদবাবু আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি সুস্থ হয়ে উঠবেন।
এবার বললে ওষুধের দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধের যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে তিরিশ নম্বর গলুসে নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।